আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কোন টপিকের। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ইউটিউবের কিছু খারাপ আপডেট নিয়ে। 2025 সালে ইউটিউব এরকম কিছু আপডেট আনতে যাচ্ছে যেগুলো হয়তো আপনার চ্যানেলে যদি থেকে থাকে তাহলে হয়তো ইউটিউব থেকে সারা জীবনের জন্য আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। এর মধ্যে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। সেগুলোর মধ্যে প্রথমটা হলো ভয়েস ওভার। আপনি যদি আপনার ভিডিওতে ভয়েস ওভার না করেন, ধরেন আপনি একটা ভিডিও তৈরি করলেন কিন্তু সেটার মধ্যে একটা পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে গান চলতেছে আর এখানে বিভিন্ন কিছু দেখাচ্ছেন, তাহলে সেই ভিডিওটা যেই চ্যানেলে ছাড়া হবে সেই চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দিতে পারে বা সেই চ্যানেলটা ডিমনিটাইজ করে দিতে পারে। কারণ এখন থেকে 2025 সালে যে আপডেট আসবে সেখানে এই নিয়মটা তুলে ধরছে যে আপনার ভিডিওতে নিজের ভয়েস ওভার থাকতে হবে। আপনার ভিডিওতে যদি নিজের ভয়েস ওভার থাকে তাহলে ইউটিউব আপনার সেই ভিডিও বা চ্যানেলকে কিছুই করবে না। যদি আপনার ভিডিওতে নিজের ভয়েস ওভার না থাকে তাহলে ইউটিউব সেই চ্যানেলটা ডিমনিটাইজ বা ডিলিটই করে দিতে পারে। দ্বিতীয়ত যে কারণটা সেটা হলো ফেস ভ্যালু। আমি যেমন আমার এই ভিডিওতে আপনাদের সামনে ফেস দিয়ে কথা বলছি, আপনারা যদি আপনাদের ভিডিওতে সম্পূর্ণ জায়গায় ফেস না দেখাতে চান তাহলে কিছু কিছু জায়গায় ফেস রিয়াকশান দিবেন, তাহলে ইউটিউব সেই চ্যানেল বা আইডি কিছুই করবে না। আর যদি ফেস রিয়াকশান না দিয়ে থাকেন তাহলে হয়তো আপনার চ্যানেলটা ডিলিট বা ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তৃতীয় যে বড় মিস্টেকটা সেটা সকল প্রথম যারা নতুন ক্রিয়েটর তারা সবাই করে, সেটা হলো অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের চ্যানেলে আপলোড করে। 2025 সালে 17 নভেম্বরের পর অন্যের ভিডিও আপলোড করে আপনি আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন না, আপনার চ্যানেলে রিউজ কন্টেন্ট চলে আসবে। হয়তো আপনি অ্যাপেল ভিডিও করবেন কিন্তু সেতেও হবে না, কারণ এখন 2017 নভেম্বর 2025 সালে 17 নভেম্বরের পর সেটা ইউটিউব নিবে না, কারণ অন্য একজন কষ্ট করে ভিডিও বানায় আর আপনি তার ভিডিওটা নিয়ে সহজে ছেড়ে দিলেন, এটা ইউটিউব এখন থেকে মেনে নিবে না। তাই আপনাকে নিজের কন্টেন্ট ছাড়তে হবে, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজেকে এগিয়ে যেতে হবে। তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।